একজন খেলোয়াড়ের পরিবর্তন।
ওই আব্দুল্লাহ কিন্তু মাঠে প্রবেশ করছেন, এই ঘরের ছেলে, ঘরের মাঠে সেই আব্দুল্লাহ, জাদুকারী আব্দুল্লাহ। এই জাদুকর, ওর পায়ে কিন্তু জাদু, অবশ্যই জাদু আছে। দেখা যাক ওই যে ম্যাচেই নামছে একটি না একটি গোল করেছে অবশ্যই। দেখা যাক এই ম্যাচে ওর ছোট পায়ে, ছোট মানুষ, ছোট পায়ে ওর জাদু দেখাতে পারে কিনা এবং নিজের দলকে এগিয়ে নিতে পারে কিনা। স্যার
খেলায় কিন্তু এসএসকে এক গোলে পিছিয়ে রয়েছে। দেখা যাক সোহাগে
বলতে না বলতে কিন্তু আব্দুল্লাহ আক্রমণে কিন্তু চলে গেছিলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু নেটের কারণে কিন্তু এই ছোট আব্দুল্লাহ কিন্তু একেবারে যেমন ছোট মহিষের ঝাল বেশি, এই আব্দুল্লাহর কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু একেবারে কোন দিকে বল মারবে, কোথা দিকে ঢুকাবে কিন্তু কেউ কোনো কোনো গোলরক্ষক কিন্তু রিবিজিবি, একেবারে রিবিজিবি।
খেলার ফলাফল আদমপুর একাদশ দুই, এসএসকে সদরপুর এক।
আক্রমণে পারবে কি এসএসকে তাদের দলকে সমতায় ফেরার জন্য? রহিম ব্যাপার বল মধ্য মাঠে, রহিম থেকে আক্রমণে
জুয়েল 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 রেখেছেন নিজের কাছে আক্রমণে আদমপুর। জুয়েল গোলবারে লেগে কিন্তু, গোলবারে লেগে কিন্তু এই গোলটি প্রতিহত হলো। দারুণ একটি শট ছিল, দারুণ একটি শট, কর্নার কিক। রহিম আদমপুর একাদশের আক্রমণ, জার্সি নম্বর ফোর রেখেছেন নিজের পায়ে, মাঠের বাম পাশ থেকে আক্রমণের চেষ্টা দেখা যাচ্ছে। এগারো নম্বর জার্সি নম্বর ফাঁকা জায়গায় পেয়েছেন, রেফারির বাঁশি, রেফারির বাঁশি, ওখানে ফাউল। এসএসকে সদরপুর বলে দারুণ এক ফাইনাল ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, মেগা ফাইনাল, সাপে নেউলে বাঘে সিংহের লড়াই কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে। কেউ ছেড়ে কথা বলছেন না। লম্বা করে শট, তুহিনের দারুণ সেভ।
জেলা টিমের কিন্তু অভিজ্ঞ গোলকিপার এই তুহিন, আমাদের ফরিদপুরে কিন্তু গর্ব জেলা টিমে। জেলা টিমে কিন্তু এখানে যেরকম আব্দুল রহিম, শামীম এবং ফাইজুর, এরা কিন্তু জেলা টিমের।
আক্রমণ আবারও আদমপুর, ও দুর্দান্ত ড্রাফে বল সেভ তমাল, রোডের শট, আবারও শট, কিন্তু আউট বল আদমপুরের, সরি এস এস কে ময়নাবাজার অনুকূলে। এই তমাল কিন্তু একেবারে চাপিয়েছে, সুন্দর একটা ট্র্যাপ দিয়ে কিন্তু বলটি সেভ করলেন, তার দলকে রক্ষা করলেন আরেকটি গোল থেকে।
কর্নার কিক এসএসকে সদরপুর ওনার গলে মাঠের দক্ষিণ পাশ থেকে কর্নার কিক নেবে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ খান ইতিমধ্যে কিন্তু আমাদের এই ঘরের ছেলে কিন্তু এই আব্দুল্লাহ খান, তার পায়ে কিন্তু অবশ্যই জাদু। দেখা যাক, শট, তুহিনের সেভ, দুর্দান্ত। ওখানে আবারও সেই তুহিন জেলা টিমের গোলরক্ষক তুহিন, সে কিন্তু একেবারে আলতো করে বলটিকে নিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। শট শামীমের পায়ে, কিন্তু মাঠের বাইরে বল, আউট বল। খেলার ফলাফল কিন্তু আদমপুর দুই, এস এস কে ময়নাবাজার এক। শট একেবারে আদমপুর কিন্তু অগ্নিশিখা হয়ে দাঁড়িয়েছেন। তারা কিন্তু ম্যাচটিকে হাতে ধরে পারবে কি এই শট আব্দুল্লাহ, এরা নিজের ম্যাচকে সমতায় ফেরাতে। দেখা যাক, গোল বলের খেলা, সময়ের ব্যবধান
মাত্র একটি গোলের ব্যবধান, যে কোনো সময় কিন্তু পরিশোধ হতে পারে, ব্যবধান বাড়তেও পারে। দু দলেরই কিন্তু সুযোগ রয়েছে খেলায় জয়লাভ করার। আজকে মেগা ফাইনাল, দেখা যাক আজকের ম্যাচে চ্যাম্পিয়ন কারা হয়। আদমপুর কিন্তু অবশ্যই অবশ্যই এগিয়ে রয়েছে এক গোলে। রহিম বুলেট গতির একটি শট কিন্তু প্রতিহত করলেন। থ্রোইন এসএসকে সদরপুরে সোহাগে লম্বা করে থ্রোইন, কিন্তু ওখানে কোনো খেলোয়াড় না থাকার কারণে বিপদমুক্ত করলেন। লম্বা শট, বল চলে গেল মাঠের বাইরে। আব্দুল্লাহ
শামীমের হিট, এ মাঠের এ পাশ থেকে ওপার, এপার থেকে ওপার, মধ্য মাঠে রহিম। লস টাইম কিন্তু চার মিনিট, অতিরিক্ত টাইম কিন্তু চার মিনিট।
আর
পারবে কি চার মিনিটে ম্যাচ সমতায় ফিরতে এই এস এস কে ময়নার বাজার? দেখা যাক চার মিনিটে ঘুরতে পারে ভাগ্যের চাকা নাকি আবদুল্লাহ বাইসাইকেল। দুর্দান্ত বাইসাইকেল কিন্তু ছিলেন আবদুল্লাহর, কিন্তু সে কিন্তু বলটি চালিয়ে চালাতে পারেনি। এখন বল পোস্টে দিয়ে উপরে দিয়ে মাঠের বাইরে, ওখানে কিন্তু আলতো করে স্লোগান ধরছে ওই আদমপুরের একাদশের সমর্থকরা। দেখা যাক, শামীম শট নিচ্ছেন, শামীম এবং আক্রমণে ওখানে বাধাগ্রস্ত করলেন সর্বদাসী খেলা এস এস কে। আবার ওখানে মধ্য মাঠে শামীম দলীয় ক্যাপ্টেন।
দর্শক বিন্দু কিন্তু শামীম এই মুহূর্তে কিন্তু দেওয়াল হয়ে দাঁড়িয়েছে এস এস কে জন্য, দেওয়াল হয়ে দাঁড়িয়েছে শামীম।
আজকে কিন্তু এই mega final Barahat sporting club আয়োজিত মেগা ফাইনালে কিন্তু আমাদের প্রধান অতিথি কিন্তু আজকে আমাদের নয়নের মণি একেবারে যুবকদের প্রাণ ভোমরা স্থপতি মুজাহিদ বেগ স্বতন্ত্র এমপি প্রার্থী ফরিদপুর চার, আমাদের কিন্তু একেবারে প্রাণ ভোমরা এবং ফুটবল ফেডারেশন বাংলাদেশ সে কিন্তু
মাঠের মাঝ মাঠে বল, নাম্বার সেভেন সেভেন কিন্তু রাখতে পারেনি ঠিকঠাক মতো। দশ নম্বর জার্সি খেলা হিমেল থ্রোইনের মাধ্যমে এ যাত্রা থেকে প্রতিহত করলেন। থ্রোইন এস এস কে অনুকূলে, লম্বা করে থ্রোইন, ওখান থেকে শামীম।
বারোহাট স্পোর্টিং ক্লাব আয়োজিত আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আজকে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এখন ফাইনালের মতনই। কিন্তু আজকে এই ফাইনাল ম্যাচে এখন কিন্তু খেলা উপভোগ করছেন সেই স্থপতি মুজাহিদ বেগ স্বতন্ত্র প্রার্থী ফরিদপুর চার, আমাদের ফরিদপুর গর্ব হতে পারত, কিন্তু ওখানে তুহিন তুহিন কিন্তু ওখানে বলটি সেভ করে একেবারে নিজের দলকে সেভ করে নিলেন ওই তুহিন জেলা গোলকিপার, ফরিদপুর জেলা গোলকিপারের কিন্তু ওই তুহিন।
যে কোনো সময় রেফারির বাঁশি কিন্তু বাজতে পারে, শেষ বাঁশি। দেখা যাক শেষ মুহূর্তে, খেলার একেবারে শেষ মুহূর্ত, শেষ মুহূর্তে কিন্তু আদমপুর একাদশ দুই, ময়নার বাজার সদরপুর এক।
বারোহাট স্পোর্টিং ক্লাব আয়োজিত আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।